লেবাননে প্যারাগ্লাইডিং করে দুইজন মারা গেছে, এই জন্য লেবাননে আর প্যারাগ্লাইডিং হচ্ছে না গাইস, পুরাপুরি বন্ধ করে দিছে মারা যাওয়ার কারণে। কারণ এর আগে আমি দেখছি লেবাননে অনেক প্যারাগ্লাইডিং করতেছে। লেবাননের যে যুদ্ধ হয়েছে, যুদ্ধর ভিতরেও তারা হাজার হাজার প্যারাগ্লাইডিং করছে, ঠিক আছে। কিন্তু কয়েকদিন হয় আমি দেখতাছি না যে লেবাননে প্যারাগ্লাইডিং করতেছে, আমি তার কারণও জানতাম না, কিন্তু ওই দারোয়ান আমাকে বলে দিল আর কি। তো আসলে এটা অনেক দুঃখজনক, কারণ অস্ট্রেলিয়ান থেকে এক পোলা আইছে, হে পরে মারা গেছে, একবারে নিচ উপর থেকে নিচে পরে একবারে মারা গেছে, ডাইরেক্ট মারা গেছে। আমার প্রিভিয়াস ভিডিওতে দেখতে পারবেন আমিও প্যারাগ্লাইডিং করছিলাম, এখানে এসে নামছি, এ মাঠে এসে। কথা শোনার লগে লগে আমার মাথা চক্কর দিছে আর কি। তো আমিও তো প্যারাগ্লাইডিং করছি এর আগে। Oh my God! Oh my God, not too much, bro. Not gonna too much, bro. Why? Not gonna too much, bro. Oh, guys, এখন ভয় লাগতেছে, মানে এমনি এমনি ঘুরাচ্ছে তো, এখন আমার ঘুরাচ্ছে না। মানে সে ঘুরে ঘুরে নিচে নামাবে আর কি। বা এসে পড়ছি প্রায় কাছে কাছে প্রায় এসে পড়ছি, দেখতে পাচ্ছি।
No, no, no. No, no, no.
ওকে, তো আমরা ল্যান্ড করবো এখন, দেখতে পাচ্ছেন।
Stand up.
Stand up. তো গাইস Land করে ফেলছি, দেখতে পাচ্ছেন already.
Forward. Do you see how easy it is?
তো গাইস অনেক easy. Thank you my God. Hello everyone, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমি যাচ্ছি জনি বে। জনি বে হচ্ছে লেবাননের সবচেয়ে সুন্দর একটি সমুদ্র সৈকত। ওই সমুদ্র সৈকতটি আপনাদের দেখাতে নিয়ে যাচ্ছি আজ। তো আমি আছি এখন অ্যান্টিলিয়াসে। তো এখান থেকে যাব জনি বে। জনি বে গিয়ে আপনাদের সমুদ্র সৈকতটি অনেক সুন্দরভাবে অনেক ভালোভাবে ঘুরিয়ে দেখাবো। আর আজকের ভিডিও অনেক আমেজিং হতে যাচ্ছে, কারণ আজকে আগের ভিডিওতে আপনাদের দেখাইছিলাম যে প্যারাগ্লাইডিং কিভাবে ল্যান্ডিং করে। আজকের ভিডিওতে ওই ল্যান্ডিংটাও আপনাদের দেখাবো। তো আগামী ভিডিওতে প্যারাগ্লাইডিং ল্যান্ডিং ওই জায়গায় গিয়েছিলাম, কিন্তু ওই জায়গায় আর কি ইয়া ছিল না, খোলা ছিল না। তো আজকে মনে হয় খোলা আছে, তো আজকে যে দেখবো, দেখে আপনাদের যদি খোলা থাকে আজকে, মানে ওটাই হলো মজার। বাসের ভিতরে উঠে পড়ছি, এখান থেকে যাব জনি বে। জনি বে যে সমুদ্র সৈকতের কথা বলছিলাম, ওই সমুদ্র সৈকতে যাব। দেখতে পাচ্ছেন বাসের ভিতরে খালি বাস, খালি বাস যাচ্ছে, আর ভিড় অনেক আজকে প্রচুর ভিড়। আমি ভিড়টা দেখা দেই আপনাদের।
দেখতে পাচ্ছেন চতুর্পাশে আজকে কিন্তু অনেক ভিড় গাইস। ইনি হলো ড্রাইভার, দেখতে পাচ্ছেন আজকে কিন্তু প্রচুর ভিড় গাইস। আমি যেখানে থাকি এখান থেকে এন্তিলিয়াস থেকে জনি যাইতে লাগে প্রায় 10 মিনিটের মতো, 10-15 মিনিট, কিন্তু আজকে লাগতেছে দেড় ঘন্টার উপরে। তারপরে এখনো আসি নাই। আজকে কিন্তু প্রচুর জাম, জানি না কেন। তো গাইস এন্তিলিয়াস থেকে জনি আসতে প্রায় 10 মিনিটের মতো লাগে। তো 10 মিনিটের রাস্তা প্রায় 40 মিনিট পার হয়ে গেছে, তারপরে এখনো আসি নাই, অর্ধেক আইছি। তো জানি না আরো কতক্ষণ লাগবে। তো চলুন যেতে থাকি, দেখা যাক আরো কতক্ষণ লাগে আর কি। দেখতে পাচ্ছেন প্রচুর ভিড়, অনেক ভিড়, মানে বাংলাদেশের চেয়ে বেশি আর কি। দেখতে পাচ্ছেন
فيك عشتور على زحلة على بقاع. اليوم العجقة مو طبيعية. لا مو زين امبارح انت طلعتي معي ما هيك؟
আমাদের বাস ড্রাইভার যিনি ছিল তিনি মানে একটা অফরোড দিয়ে ঢুকছে, ভিতর দিয়ে ঘুরে ঘুরে আনছে, এই কারণে একটু তাড়াতাড়ি আসতে পারছি। তো চলুন আমি এখন যাচ্ছি, তো এখানকার জনি বে ওখানটায় যাচ্ছি এখন। তো দেখা হচ্ছে আপনাদের জনি বে ওখানটায় গিয়ে। তো let's go. তো গাইস কাহিনী যেটা হয়েছে, এখানকার যে বড় গেটটা আছে না, ওখানে ওই গেটটা বন্ধ, এই কারণে ঢুকতে পারি নাই। এটা আমি দেখাচ্ছি, এই ভিডিওটা আগের ক্লিপ দেখাচ্ছি, আমার পুরোনো একটা ক্লিপ দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখান থেকে সুন্দর, কত সুন্দর দেখা যায় এই সমুদ্র, দেখতে পাচ্ছেন সমুদ্র ঢেউ। ও মাই গড, আসলে ওই টু আমেজিং। এই সমুদ্রটা অনেক সুন্দর, অনেক বড় এবং দেখতে অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন চতুর্পাশে। এটা আমার আগের ক্লিপ দেখাচ্ছি, আমি ঢুকতে পারি নাই আজকে, কারণ আজকে বন্ধ, এই কারণে ঢুকতে পারি নাই। দেখতে পাচ্ছেন? তো গাইস প্রতি রবিবার এই সমুদ্র সৈকতে হাজার হাজার মানুষ সুইমিং করতে আসে। তো গাইস চলুন এখন একটি রেস্টুরেন্টে যাব, রেস্টুরেন্টে যেয়ে কিছু খাবো। তো আমাদের দেখা হচ্ছে একবারে রেস্টুরেন্টে গিয়ে। তো let's go. আমি এই রেস্টুরেন্টে এসে বইছি, খালি কেউ নাই আজকে অফ ডে এই কারণে। তো আমি চিকেন ফ্রাইয়ের অর্ডার দিচ্ছি, তো আসলে আপনাদের সাথে দেখা হচ্ছে। তো চিকেন ফ্রাইয়ের টেস্টটাও দেখাবো আপনাদের, রিভিউ দিব, খাবারের রিভিউ দিব। এই রেস্টুরেন্টে এসে বইছি আমি এখন। তো ভিতরে অনেক গরম, আমি আবার দেখলাম যে ফ্যান আছে কিনা, ফ্যান দেখতে পারি না, তারপরে উপরে এদিক তাকাইছি, তারপর দেখি ফ্যান, তারপর ফ্যানটা ছেড়ে দিছি কারণ অনেক গরম আজকে, প্রচুর গরম গাইস। তো সে বলছে যে 20 মিনিট লাগবে, 20 মিনিট পরে আমার খাবার এসে যাবে। তো 20 মিনিট পরে আপনাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস প্রথমে তারা এটা দিছে, এটা কাবিজ, এটা তুম আর এটা সালাদ, দেখতে পাচ্ছেন। আর দুইটা, একটা ইয়া দিছে আর একটা চাকু দিছে, দেখতে পাচ্ছেন। খুব নিয়ে আমি সালাদ খাওয়া শুরু করছি আর কি, যেগুলা যেগুলা দিল ওগুলা খাইতেছে এখন, দেখতে পাচ্ছেন। এখানে টমেটো আছে, সুন্দর টমেটো, দেখতে পাচ্ছেন।
ছোট টমেটো, এটা বাংলাদেশ চিনবেন আপনারা, ছোট টমেটো যেগুলা। আর এটা হলো কাবিজ, মানে এটা শসা, শসা দিয়ে তারা ইয়া করে, মানে এখানে লবণ টবণ মাখাইছে, এখন এটার নাম হয়েছে কাবিজ আর কি। দেখতে পাচ্ছেন, কিন্তু মজা লাগে অনেক, টু গুড। তো আমার আর 5 মিনিটের মধ্যে এসে যাবে, মানে ওটা ফ্রাই করতে আর কি 20 মিনিটের মতো লাগে। সালাদটা যে আছে না, এই সালাদটা যে দেখতে পাচ্ছেন, এই সালাদের পাতাগুলা তিতা লাগে, আমি পাতা খাই না, আমি শুধু খাই এখানকার ভিতরে শসা আছে, এই শসাগুলা খাই, আর লাল টমেটো পছন্দ করি। আর কাবিজ, কাবিজ অনেক ভালো, দেখতে পাচ্ছেন, এটাকে বলে কাবিজ, এটা কিন্তু পুরোটাই শসা আর কি। ভালো করে দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন এটা। তো গাইস খাবার এসে পড়ছে, দেখতে পাচ্ছেন। আমি একটা না হাফ চিকেন ফ্রাই অর্ডার দিছি, দেখতে পাচ্ছেন। তারা এক পাশে আলু দিছে, দেখতে পাচ্ছেন। আর এগুলো আমি অর্ধেক খেয়ে ফেলাইছি আস্তে আস্তে, মানে 20 মিনিট লাগছে এটা হইতে, 20 মিনিট লাগছে। অনেক গরম গাইস, প্রচুর গরম। মানে ইয়া দিছে, এগুলা কাজে লাগবে না, দুইটা চাকু যে দিছে এগুলো আমার কাজে লাগবে না, এগুলা এক সাইডে ফালায় রাখি, মানে হাত দিয়ে খাবো, তার জন্য আমি ফুক লয়ে লইছি আর কি। প্রচুর গরম। টু গুড গাইস, গরম অনেক গাইস। আমি দিয়েছি শুধুমাত্র হাফ চিকেন ফ্রাইয়ের অর্ডার, তাও এখানে মনে হচ্ছে অনেক, দেখতে পাচ্ছেন অনেক মনে হচ্ছে এখানে। এখানকার চিকেন ফ্রাই, এই চিকেন ফ্রাই কেপসির মতো লাগে, কেপসির মতো, পুরো কেপসির মতো লাগে। কেপসি এর একটু দাম বেশি, তারা 25 টাকা করে লয়, আর এখানে $10 সব কিছু পেয়ে যাবেন। Too good. Restaurant আছে, ওখানে চিকেন ফ্রাই এতটা ভালো না, কিন্তু ওখানেরটার স্যান্ডউইচটা অনেক ভালো।
কাহিনী হচ্ছে এখানকার স্যান্ডউইচটা ততটা ভালো না, চিকেন ফ্রাই ভালো। ওখানকার স্যান্ডউইচ ভালো, চিকেন ফ্রাই ভালো না, এই অবস্থা আর কি। তো গাইস অলরেডি খাওয়া দাওয়া শেষ, তো আপনাদের সাথে বাইরে দেখা হচ্ছে। তো গাইস এখানে এসে পড়ছি, প্যারাগ্লাইডিং বন্ধ। প্যারাগ্লাইডিং বন্ধ হওয়ার কারণ একটা বলি আপনাদের। এখানে বন্ধ হওয়ার কারণ হচ্ছে একজন উপর থেকে পড়ে বলে মারা গেছে 10 দিন আগে, মানে প্যারাগ্লাইডিং ছিঁড়ে পড়ে মানে মারা গেছে 10 দিন আগে। তারা কিন্তু প্যারাগ্লাইডিং এখানে ল্যান্ডিং করে দেখতে পাচ্ছেন। তো এখন তারা নিষেধ করে দিছে, তার কারণ হচ্ছে এখানে একজন মারা গেছে, মানে তিনি আসছিল অস্ট্রেলিয়ান ট্যুরিস্ট, মানে উপর থেকে প্যারাগ্লাইডিং করতেছে, মানে হঠাৎ করে কি যেন সমস্যা হয়ে পড়ে গেছে দুইজনে। তো এই জন্য তারা বন্ধ করে দিছে, আর করতেছে না প্যারাগ্লাইডিং। অনেক মাথা ঘুরে গেল আর কি এই কথা শুনে। তো মানে আমিও করছিলাম প্যারাগ্লাইডিং, তো হঠাৎ করে শুনলাম যে প্যারাগ্লাইডিং ছিঁড়ে দুইজন মারা গেছে। আল্লাহ, আমি এই জায়গায় নামছি একদিন প্যারাগ্লাইডিং করে, এই জন্য তারা বন্ধ করে দিয়েছে। কারণ আমি প্রিভিয়াস ভিডিওতে আইছিলাম, মানে এর আগের ভিডিওতে আইছিলাম, ওই ভিডিওতে আমি দেখাইছি, তারপরে বন্ধ। ইনি বললো 10 দিন আগে, মানে আমি যখন আইছিলাম সামনের ভিডিওতে, তার 2-3 দিন আগে মনে হয় অ্যাক্সিডেন্টটা হয়েছে। মানে অনেক দুঃখজনক আর কি, মানে দুইজন পরে দুইজনে মারা গেছে, এই জন্য করতেছে না। আমি এই জন্যই তো বলতাছি যে আজকেও যখন আইলাম রাস্তা দিয়ে, তখন একটা প্যারাগ্লাইডিং দেখি নাই উঠতে। মানে তারা তিনি বললো এই জায়গার গেটে দারোয়ান যিনি, মানে উনি আমাকে ঢুকতে দিল ক্যামেরা হাতে দেখে। আমি বললাম যে একটু ভিডিও করব, তো আমি অনেক দূর থেকে এসে একটু ভিডিও করব, সে আমাকে তালা খুলে ঢুকতে দিছে। তো সে বলল কাহিনী, আমি তাকে বললাম যে প্যারাগ্লাইডিং করতেছে না কেন, বন্ধ কেন? সে বলল যে একজন অস্ট্রেলিয়ান ছেলে আইছিল প্যারাগ্লাইডিং করতে, উপর থেকে পড়ে মারা গেছে। তো অনেক দুঃখজনক আর কি। এই জন্য দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক সুন্দর করে সাজিয়ে রাখে তারা, দেখতে পাচ্ছেন। লেবাননে প্যারাগ্লাইডিং করে দুইজন মারা গেছে, এই জন্য লেবাননে আর প্যারাগ্লাইডিং হচ্ছে না গেছে, পুরাপুরি বন্ধ করে দিছে মারা যাওয়ার কারণে। তে প্রতিদিন হাজার হাজার প্যারাগ্লাইডিং নামতো এখানে এসে, এই লেবাননে, এই মাটি এসে। দেখতে পাচ্ছেন মাঠটা আমার পিছনে। আমার প্রিভিয়াস ভিডিওতে দেখতে পারবেন আমিও প্যারাগ্লাইডিং করছিলাম, এখানে এসে নামছি, এই মাঠে এসে। We have to run also, right?
You have to
Stand up and do 5 steps forward.
Okay okay, I have to up this leg.
What I tell you. Good. No, just stand up. Like you're sitting on a chair and you have to stand.
I see one video. I just need to up my leg.
No, no.
Oh, okay. মানে সে ঘুরে ঘুরে নিচে নামাবে আর কি। তো এসে পড়ছি প্রায় কাছে কাছে প্রায় এসে পড়ছি, দেখতে পাচ্ছেন।
No, no, no.
Okay ওকে, তো আমরা ল্যান্ড করবো এখন, দেখতে পাচ্ছেন।
No, no, no. Stand up.
Stand up. তো গাইস Land করে ফেলছি, দেখতে পাচ্ছেন already.
Forward. Do you see how easy it is?
তো গাইস অনেক ইজি, আমার প্রিভিয়াস ভিডিওতে দেখতে পারবেন। তো আমার একটা জিনিস খারাপ লাগলো, যেটা এই কথা শুনে আমি তো আগে জানতাম না যে প্যারাগ্লাইডিং করতেছে না কেন, কারণ এর আগে আমি দেখছি লেবাননে অনেক প্যারাগ্লাইডিং করতেছে। লেবাননের যে যুদ্ধ হয়েছে, যুদ্ধর ভিতরেও তারা হাজার হাজার প্যারাগ্লাইডিং করছে, ঠিক আছে। কিন্তু কয়েকদিন হয় আমি দেখতাছি না যে লেবাননে প্যারাগ্লাইডিং করতেছে, আমি তার কারণও জানতাম না, কিন্তু ওই দারোয়ান আমাকে বলে দিল আর কি। তো আসলে এটা অনেক দুঃখজনক, কারণ অস্ট্রেলিয়ান থেকে এক পোলা আইছে, হে পরে মারা গেছে, একবারে নিচ উপর থেকে নিচে পরে একবারে মারা গেছে, ডাইরেক্ট মারা গেছে। ও মাই গড, আমার মাথা ঘুরতেছে গ্যাস এই কথা শুনে। যখন এই কথা বলছে না আমার মাথায় লাগছে গ্যাস। ও মাই গড, আমি একটু সমুদ্রটা ঘুরিয়ে দেখাই, তাছাড়া বেল ডুবে যাবে একটু পরে। তো আমি সমুদ্রটা ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন এখান থেকে পুরা সমুদ্র দেখতে পাচ্ছেন। ও তো কাহিনী যেটা হচ্ছে, যেটা বড় সমুদ্র, যেটা সব বড় সমুদ্র পিছনে দেখতে পাচ্ছেন, ওটাকে বলে জনি বে। তো জনি বে আজকে হচ্ছে বন্ধ, বন্ধ হওয়ার কারণে আমি জনি বে ঢুকতে পারি নাই বড় সমুদ্র, কারণ ওখানে সমান আছে, সমান মানে সমুদ্র গোসল করার জন্য ওটা হলো বেস্ট বড় সমুদ্র আর কি। তো ওটা বন্ধ, এই কারণে যাইতে পারি নাই। দেখতে পাচ্ছেন এখানে প্রতিদিন হাজার হাজার মানুষ এসে নামতো প্যারাগ্লাইডিং করে। প্যারাগ্লাইডিং ছাড়তো ওই উপরেরটা থেকে, হ্যাঁ ওই যে ওখান থেকে, এটার মাথায় থেকে ছাড়তো, এখনো দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন এটার মাথায় থেকে ছাড়তো। ও মাই গড, এখান থেকে ভিউটা দেখতে পাচ্ছেন, দেখতে কিছুটা এরকম দেখা যায়, এখান থেকে কিছুটা এরকম দেখা যাচ্ছে। আর সূর্যটা ভিউটা দেখেন, ও পুরা লেবাননের সমুদ্র এখান থেকে দেখা যাচ্ছে। এখান থেকে যত বড় সমুদ্র দেখা যাচ্ছে না, ওটার থেকে আরো বড় দেখা যায়, কিন্তু ওটা বন্ধ করে ফেলছে, এ কারণে দেখাইতে পারলাম না। ওই সামনে আবার জেস্কিও আছে, জেস্কি চালাইতে পারবেন।
দেখতে পাচ্ছেন লেবানন। মনটা অনেক খারাপ হয়ে গেছে, তার কারণ উনি যখন বলছে, আমি যখন বলছি যে সমস্যা কি, এখানে প্যারাগ্লাইডিং করতেছে কেন না কেন, আরেকদিনও এসে দেখি যে প্যারাগ্লাইডিং অফ। তাকে বললাম যে what's the problem, what's the reason they are off the paragliding. তো সে বলল যে এখানে 10 দিন আগের কথা, একজন উপর থেকে ছিঁড়ে, মানে দড়ি ছিঁড়ে আর কি পরে মারা গেছে। এই কথা শোনার লগে লগে আমার মাথা চক্কর দিছে আর কি। তো আমিও তো প্যারাগ্লাইডিং করছি আর আগে, thank you my god. কারণে তারা পুরাপুরি বন্ধই করে দিছে, চিন্তা করা যায়, পুরাপুরি বন্ধই করে দিছে গাইস। তো আর একটু সমুদ্র সূর্য আছে, তো আর একটু ভিডিও করে আমি অফ করে দিব ব্লগটা, আজকের ব্লগটা। কারণ প্রথমে ওখানে গেছি, ওটা খোলা পাই নাই, ওটা বন্ধ। তারপরে এখানে এসি, এখানে প্যারাগ্লাইডিং করতেছে না। আজকের ভিডিওটা আমার কপাল খারাপ আজকে। তো জেটস্কি করা যাবে না, আমি যদি এখন জেটস্কি রাইড দিতে চাই তো ওখানে যেতে যেতে টেস্কি দিয়ে যেতে যেতে রাইড হওয়া যাবে। দেখতে পাচ্ছেন সূর্যটা নিচে নেমে পড়ছে, তো জেটস্কিও রাইড দেওয়া যাবে না আজকে। তো দেখুন ভিতর থেকে ভিউটা, এখান থেকে ওটা হলো গেট, সামনে দেখতে পাচ্ছেন ওটা হলো গেট। তো ওই গেটআলা বন্ধ না করে ফেলায়, তার আগে আমাকে যেতে হবে এখান থেকে। আমি আর একটু সুন্দর করে দেখাই ভালো করে। দেখতে পাচ্ছেন পুরো ভিউ এখান থেকে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানে এসে নামতো প্যারাগ্লাইডিং করে করে নিচে, মানে পুরো অফ করে দিছে তাদের বিজনেস আর কি। তো গাইস মনটা অনেক খারাপ, তার কারণ প্যারাগ্লাইডিং এর ভিডিও দেখাইতে পারলাম না, তার কারণ আপনাদেরকে যেটা বললাম ওটাই। তো আপনাদেরকে তো বললামই যেটা, মানে এখানে লেবাননে আর কি ভয়াবহ অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি জানতাম না আর কি। দারোয়ান যিনি ছিল ওই দারোয়ান আমাদের বললো যে এরকম এরকম। তো গাইস আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ গাইস, আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে subscribe to my YouTube channel. তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।